এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থতা দান করেন, আল্লাহ যেন তাদের গার্জিয়ানদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরও গার্জিয়ানদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ বিদায় নেওয়া প্রত্যেকটি পরিবারেই আমরা যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আছেন। তার পাশে ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল আছেন। ওইদিকে ঢাকা মহানগরী উত্তরের আমির এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব সেলিমউদ্দিন আছেন।
সেলিমউদ্দিন, সেলিমউদ্দিন,
আমরা আছি ইনশাআল্লাহ গার্জিয়ানদের সাথে, চিকিৎসকদের, হ্যাঁ, গার্জিয়ান এবং চিকিৎসকদের সাথে আমরা লেগে থাকবো, গায়ে গায়ে লেগে থাকবো তাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আছে। চিকিৎসা অঙ্গনে আমাদের সংগঠনের সমস্ত ম্যান পাওয়ারকে এখানে স্ট্যান্ড বাই রাখা হয়েছে সহযোগিতার জন্য।
সব ডাক্তাররা আমাদের এখানে আছে,
আমাদের যা দরকার সব কিছুর জন্য আমরা প্রস্তুত। তার বিনিময়ে আল্লাহ যেন এই আহত, অসুস্থ, পুড়ে যাওয়া আমাদের কলিজার সন্তানগুলোকে আমাদের বুকে আবার সুস্থ হালতে ফিরিয়ে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের ডাক্তাররা এখানে আছে, আমাদের ডাক্তাররা এখানে আছে।
আপনারাও দোয়া করতে থাকুন, সকলের দোয়ার বরকতে, বলেছি ভাই, সকলের দোয়ার বরকতে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন।
জি।
আসসালামু আলাইকুম।